বন্ধুরা, আজ পাঠ করছি সমরসেট মমের একটি ছোট গল্প। গল্পের নাম স্বপ্ন। সমরসেট মম ছিলেন ইংরেজ নাট্যকার ও ঔপন্যাসিক। তিনি প্রচুর ছোট গল্প লিখেছেন। তার যুগের সবচেয়ে জনপ্রিয় লেখকদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। সমরসেট মম জাতিতে ইংরেজ, কিন্তু সাহিত্যিক প্রকৃতিতে ফরাসি বললে খুব বোধহয় ভুল হয় না। তার সমসাময়িক সাহিত্যিকদের সঙ্গে এক গোত্রে অন্তত তাকে একেবারেই ফেলা যায় না। তবু ইংরেজের শাসানো ভারের চেয়ে ফরাসি উজ্জ্বল ধারই তার মধ্যে প্রকাশ পেয়েছে। সমরসেট মমের রচনায় আছে সূক্ষ্ম বিদ্রুপের ধার, ঘোরালো অথচ তীব্র শ্লেষের ধার। কখনো সোনার খাদটুকু ধরিয়ে দিয়ে, কখনো খাদের সোনাটাকে বুঝিয়ে দিয়ে ঈষৎ বাঁকা হাসির। তবু সে হাসি শুধু বাঁকা নয়, পরম প্রিয়জনকে নিষ্ঠুর অপ্রিয় সত্য শোনাতে বাধ্য হওয়ায় কেমন একটু কুণ্ঠিত ও করুণ। কালজয়ী এই লেখকের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি তার লেখা স্বপ্ন গল্পটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আমার নাম Nasir Ahmed Kabul. আমি বাংলাদেশ বেতারের তালিকাভুক্ত গীতিকার। লেখালেখির সাথেও আমি সংযুক্ত আছি। গল্প, কবিতা, উপন্যাস বিভিন্ন বিষয়ে আমি লিখে থাকি। গল্প স্বপ্ন। 1917-এর আগস্টে কাজের খাতিরে একবার নিউ ইয়র্ক থেকে পেট্রোগ্রাড যেতে হয়েছিল। নিরাপদে পৌঁছবার জন্য ভ্লাদিভস্টক হয়ে যাবার পরামর্শ পেলাম। পেট্রোগ্রাড পৌঁছলাম সকালবেলা। দীর্ঘ অলস দিন যথাসম্ভব ভালোভাবে কাটাবার চেষ্টা করা গেল। সাইবেরিয়াগামী গাড়ি যতটা মনে পড়ে রাত্রি 9টায় ছাড়ার কথা। স্টেশনের রেস্তোরাঁয় দুপুরের খাওয়াটা একা একাই শেষ করতে হবে। খাবার ঘরে বেশি ভিড়। একটা ছোট টেবিলে একজন ভদ্রলোকের সঙ্গে ভাগাভাগি করে বসলাম। তার চেহারাটা ভারী মজার। ভদ্রলোক একজন রুশ, বেশ লম্বা, কিন্তু আশ্চর্য মেদ বোঝাই তার শরীর। আর ভুঁড়িটি এমন বিপুল যে টেবিল থেকে বেশ খানিকটা তাকে সরে বসতে হয়েছে। দেহের অনুপাতে ছোট হাত দুটি মাংসের স্তূপে ডুবে গেছে। লম্বা কালো পাতলা চুল কগাছা মাথার টাক ঢাকবার জন্যে চাঁদির উপর দিয়ে সযত্নে আশ্রানো।
অত্যন্ত স্থূল দোভা চিবুক আর প্রকাণ্ড ফ্যাকাশে মুখ এমন পরিষ্কার করে কামানো যে তাতে একটি অশ্লীল নগ্নতার ছাপ পড়েছে। নাকটা ছোট, প্রকাণ্ড মাংসপিণ্ডের উপর যেন একটি হাস্যকর বোতাম। কালো চকচকে চোখ দুটো অত্যন্ত ছোট। ওর চওড়া লাল মুখটা কিন্তু কামুকের। ভদ্রলোক কালো পোশাকটিকে বেশ পরিপাটি করে পরেছেন। পোশাকটা পুরনো নয়, কিন্তু দেখে মনে হয় কোনো দিনই পরিষ্কার বা ইস্ত্রি করা হয়নি। খাবার ঘরে পরিবেশনের ব্যবস্থা ভালো নয়, আর পরিবেশকদের দৃষ্টি আকর্ষণ করাও অসম্ভব ব্যাপার। দুজনেই অল্প সময়ের মধ্যে আলাপ শুরু করলাম। রুশ ভদ্রলোকটি ভালো ইংরেজি বলতে পারেন, বেশ দ্রুত। উচ্চারণের জোর দেওয়া অভ্যাস, কিন্তু শ্রুতিকটু নয়। আমার এবং আমার কর্মসূচি সম্পর্কে অনেক প্রশ্ন করলেন। তখনকার কাজে সতর্কতার প্রয়োজন ছিল, তাই চতুরের মতো আন্তরিকতা দেখিয়ে প্রশ্নের জবাব দিতে লাগলাম। ওকে জানালাম আমি একজন সাংবাদিক। জিজ্ঞেস করলেন গল্প স্বল্প লিখি কিনা। অবসর সময় একটু আধটু লিখি জানতে পেরে আধুনিক রুশ ঔপন্যাসিকের নিয়ে আলোচনা করতে লাগলেন। নিঃসন্দেহে বোঝা গেল তিনি একজন শিক্ষিত ভদ্রলোক। এতক্ষণে একজন পরিবেশককে বলে কয়ে একটু বাঁধাকপির স্যুপ আনানো গেল। পরিচয়টাও জমে উঠল ক্রমশ। পকেট থেকে একটি ভদকার বোতল বার করে ভদ্রলোক আমাকে অনুরোধ জানালেন। ঠিক বুঝতে পারলাম না, এটা কি ভদকা কিংবা রুশ জাতির বাকপ্রিয়তা যা ওকে এত বেশি মুখর করে তুলল। জিজ্ঞেস না করা সত্ত্বেও নিজের সম্পর্কে অনেক কথাই বলতে লাগলেন। মনে হলো লোকটি সম্ভ্রান্ত বংশের, কথাবার্তা সংস্কার মুক্ত, ওকালতিই তার পেশা। কর্তৃপক্ষের সঙ্গে কি একটা গোলমালের জন্য দূর বিদেশে যেতে হয়েছিল, এখন আবার দেশে ফিরে যাচ্ছেন। কাজের খাতিরে ভ্লাদিভস্টকে কিছুদিন থাকতে হবে, সপ্তাহ খানেকের ভিতরেই রওনা হবেন মস্কোতে। বললেন, আমি একবার মস্কো গেলে খুবই খুশি হবেন তিনি। আপনি কি বিবাহিত? হঠাৎ প্রশ্ন করলেন ভদ্রলোক। আমি বুঝলাম এ খবরে তার কি দরকার ছিল, তবু জানালাম আমি বিবাহিত। শুনে তিনি মৃদু দীর্ঘশ্বাস ফেললেন।
ভদ্রলোক বলতে লাগলেন, আমার স্ত্রী মারা গেছেন, উনি ছিলেন উচ্চশিক্ষিতা, জাতিতে সুইস, বাস করতেন জেনিভার। ইংরেজি, জার্মান, ইতালিয়ান চমৎকার বলতে পারতেন, অবশ্য ফরাসি তার মাতৃভাষা। বিদেশিদের তুলনায় রুশ ভাষার উপরও তার দখল ছিল অসাধারণ। রুশ ভাষায় কথা বলতে এতটুকু বেগ পেতেন না তিনি। একজন পরিবেশক ডিশে করে ট্রে বোঝাই খাবার নিয়ে যাচ্ছিল। তাকে ডাক দিয়ে পরবর্তী খাবারের আর কত দেরি একথা জিজ্ঞেস করলেন বোধহয়। তখন রুশ ভাষা আমার মোটেই জানা ছিল না। পরিবেশকটি দ্রুত এমন একটি ভঙ্গি করল যেন আমরা সম্পূর্ণ নিশ্চিন্ত হতে পারি। আমার বন্ধু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, বিপ্লবের পর থেকে রেস্তোরাঁয় খাওয়া দাওয়া একটা জঘন্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই নিয়ে ভদ্রলোক 20 নম্বর সিগারেট ধরালেন। আমি ঘড়ির দিকে চেয়ে ভাবতে লাগলাম, ট্রেনে উঠবার আগে পুরো খাওয়া মিলবে কি না কে জানে। ভদ্রলোকটি আবার শুরু করলেন, আমার স্ত্রী ছিলেন অসাধারণ। পেট্রোগ্রাডে সম্ভ্রান্ত মেয়েদের একটি স্কুলে তিনি ভাষা শিক্ষা দিতেন। দীর্ঘকাল আন্তরিক সৌহার্দ্য নিয়ে চমৎকার বসবাস করছিলেন। অবশ্য ওর স্বভাবটা ছিল ঈর্ষাপরায়ণ, আর আমার যেমন অদৃষ্ট, আমার প্রতি ভালোবাসায় তিনি ছিলেন একেবারে উন্মাদ। ভদ্রলোকটি সম্পর্কে ভালো ধারণা রাখা কঠিন হয়ে উঠল। এরকম কুৎসিত লোক জীবনে দেখেছি বলে মনে পড়ে না। হাসি খুশি মোটাসোটা মানুষদের সময় সময় আমাদের বেশ ভালো লাগে, কিন্তু এই ব্যক্তিটির বিরক্তিকর স্থূলতা শুধু ঘৃণারই উদ্রেক করল। ভদ্রলোক বলতে লাগলেন, অবশ্য একথা আমি বলতে চাইনি যে আমিও স্ত্রীর প্রতি আসক্ত ছিলাম। যখন বিয়ে করি তখন তিনি গত যৌবনা, আর বিবাহিত জীবনের 10টি বছরও গিয়েছিল কেটে। দেখতে ছোট আর পাতলা ছিলেন আমার স্ত্রী, রংটাও সুবিধের নয়, কথাবার্তা অত্যন্ত ঝাঁঝালো, তীব্র আসক্তির জন্যে বড় দুঃখ পেতেন, এমন কি ছিল তার স্বভাব। ওকে ছাড়া আর কারো দিকে এতটুকু নজর পড়বে এ তিনি সহ্য করতে পারতেন না। আমার পরিচিতা মেয়েদের প্রতি যে তার ঈর্ষা ছিল তা নয়, আমার বেড়াল আর বইগুলোকেও তিনি হিংসে করতেন। একবার কোথায় গিয়েছিলাম, একটা কোট একটু বেশি পছন্দ করতাম বলে সেই সুযোগে কাকে সেটা দান করে দিলেন। আমার মেজাজটা কিন্তু শান্ত, ওর সঙ্গে বাস করা বিরক্তিকর হয়ে উঠেছিল এ কথা অস্বীকার করবার উপায় নেই, কিন্তু ওর এই রুক্ষ স্বভাবকে ঈশ্বরের দান বলেই মেনে নিয়েছিলাম।
এর বিরুদ্ধে আমার অভিযোগও ছিল যৎসামান্য। যতক্ষণ সম্ভব আমি তার অনুযোগগুলোকে অস্বীকারের চেষ্টা করতাম। যখন দেখতাম উপায় নেই, ঘাড় নেড়ে একটি সিগারেট ধরানোই ছিল আমার কাজ। কখনো খুব অবাক হয়ে ভাবতাম, আমার প্রতি এটা কি তার তীব্র আসক্তি না আন্তরিক ঘৃণা? কখনো মনে হতো ভালোবাসা আর ঘৃণার ভিতরেই যেন বিশেষ কোনো পার্থক্য নেই। হয়তো এমনি করেই জীবনের শেষ অধ্যায়ে পৌঁছতাম, যদি না একদিন রাত্রিতে একটা অদ্ভুত ঘটনা ঘটত। স্ত্রীর তীক্ষ্ণ ভয়ার্ত চিৎকারে ঘুম ভাঙল। চমকে উঠে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার? তিনি বললেন, একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখেছেন, আমি যেন ওকে খুন করবার চেষ্টা করছি। মস্ত বড় একটি বাড়ির উপরতলায় বাস করতাম আমরা। যে জায়গাটার চারধার ঘুরে সিঁড়ি উপরে উঠেছে সেটা খুব চওড়া। স্বপ্নে দেখলেন আমাদের ঘরের মেঝে পা দিতে যাবেন, এমনি সময় জড়িয়ে ধরে রেলিংয়ের উপর দিয়ে তাকে নিচে ফেলবার চেষ্টা করছি। বাড়িটা ছতলা, নিচ পর্যন্ত বরাবর পাথরের সিঁড়ি, তার উপরে পড়লে মৃত্যু অনিবার্য। ভয়ঙ্কর একটা ধাক্কা খেলেন আমার স্ত্রী। যথাসাধ্য চেষ্টা করলাম ওকে শান্ত করবার, কিন্তু পরদিন সকাল, তারও 2-3 দিন পর ওই একটি ঘটনারই উল্লেখ করলেন। দেখলাম হাসি ঠাট্টা সত্ত্বেও স্বপ্নটা ওর মনে বাসা বেঁধেছে। আমারও কেমন যেন হলো। এই ঘটনাটা মন থেকে মুছে ফেলতে পারলাম না। স্বপ্নটা যেন আমাকে এমন একটা জিনিস দেখিয়ে দিল যা কোনো দিনই সন্দেহ করিনি। স্ত্রী ভাবলেন তাকে আমি ঘৃণা করি, সুতরাং তার হাত থেকে মুক্তি পেলে আমি খুশিই হব। তিনি নিজেও জানতেন তাকে সহ্য করা কঠিন। কখনো বা তার মনে হয়েছে আমি তাকে সত্যিই খুন করতে পারি। মানুষের চিন্তাধারার হদিশ পাওয়া কঠিন। এমন অনেক ধারণা আমাদের মনে এসে হাজির হয় যা স্বীকার করতে আমরা লজ্জাবোধ করি। কখনো ইচ্ছা হয়েছে আমার স্ত্রী যদি কোনো প্রেমিকের সঙ্গে পালিয়ে যেতেন। কখনো ভেবেছি কোনো কষ্টহীন হঠাৎ মৃত্যু তার হাত থেকে যদি আমাকে মুক্তি দিত। কিন্তু কখনো ইচ্ছে করে জীবনের অসহ্য ভারমুক্ত হব এ কথা ভাবিনি। স্বপ্নটার প্রভাব কিন্তু আমাদের দুজনেরই উপরও হলো অসাধারণ। ভয় পাওয়া স্ত্রীর মেজাজটা আগের চাইতে নরম হলো, সহ্যগুণ অনেকটা বেড়ে গেল তার। আমার কি যে হলো, যখনই সিঁড়ি দিয়ে ঘরের দিকে এগুতে থাকি কিছুতেই রেলিংটার উপর দিয়ে একেবারে নিচে না তাকিয়ে পারি না। ওর সঙ্গে একথাও না ভেবে উপায় নেই, স্ত্রী যা স্বপ্নে দেখেছেন তা তো কতই সহজ।
রেলিংটা ভয়ঙ্কর নিচু, একটা দ্রুত ঝাঁকুনি, ব্যাস সব শেষ। মন থেকে চিন্তাটাকে কিছুতেই ঝেড়ে ফেলতে পারছি না। এর কয়েক মাস পরে স্ত্রী আমাকে আবার ঘুম থেকে জাগালেন। শরীরটা বড় ক্লান্ত ছিল, রাগও হলো খুব। চেয়ে দেখি ওর চেহারা ভয়ে সাদা হয়ে গেছে, থরথর করে কাঁপছেন তিনি। আবার সেই স্বপ্ন দেখেছেন। চোখ দিয়ে ওর ঝরঝর করে জল পড়তে লাগলো। জিজ্ঞেস করলেন, সত্যি ওকে ঘৃণা করি কি না? দেবতাদের নামে শপথ করে বললাম, আমি তাকে ভালোবাসি। অবশেষেই উনি আবার ঘুমোতে গেলেন। এর চেয়ে বেশি আর কী বা করতে পারতাম আমি? জেগে শুয়ে রইলাম। হঠাৎ মনে হলো যেন দেখতে পাচ্ছি আমার স্ত্রী রেলিংয়ের উপর দিয়ে সেই প্রশস্ত জায়গাটায় পড়ে যাচ্ছেন। তার তীক্ষ্ণ চিৎকার, এমনকি কঠিন পাথরের উপর পড়ে যাওয়ার শব্দটাও যেন কানে এলো। আমি কেঁপে উঠলাম। রুশ ভদ্রলোকটি থামলেন, তার কপালের উপর বিন্দু বিন্দু ঘাম দেখা দিল। গল্পটি তিনি বেশ গুছিয়ে তরতর করে বলে গেছেন যাতে মন দিয়ে শুনতে পারি। বোতলে তখনও খানিকটা ভদকা ছিল, তিনি সেটা ঢেলে দিয়ে এক চুমুকে শেষ করলেন। একটু থেমে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনার স্ত্রী পরে কি করে মারা গেলেন? একটা নোংরা রুমাল দিয়ে মুখ মুছে তিনি বললেন, স্বপ্নের সঙ্গে ঘটনার একটা আশ্চর্য যোগাযোগ ঘটল। দেখা গেল একদিন একটু বেশি রাতে উনি সিঁড়ির নিচে ঘাড় ভেঙে পড়ে আছেন। কে দেখতে পেলেন ওকে? জিজ্ঞেস করলাম। এই মারাত্মক দুর্ঘটনার একটু পরেই ওখানকার একজন বাসিন্দা ওকে দেখতে পান। আপনি তখন কোথায়? এর প্রশ্নের উত্তরে তিনি কীরকম শয়তানের মতো ধূর্ত দৃষ্টিতে আমার দিকে চাইলেন তা আমি বর্ণনা করতে পারবো না। দেখলাম ওর খুদে কালো চোখ দুটি চকচক করে উঠল। আমি সন্ধ্যাটা সেদিন এক বন্ধুর বাড়িতে কাটাচ্ছিলাম। বোধহয় ঘটনার ঘণ্টাখানেক বাদে আমি সেখানে পৌঁছই। এই সময় পরিবেশটি আমাদের অর্ডারি মাংস নিয়ে এলো। রুশ ভদ্রলোকটি মাংসের প্লেটে প্রকাণ্ড ক্ষুধা নিয়ে উপর হয়ে পড়লেন। প্রকাণ্ড হাঁ করে মুখ ভর্তি মাংস চিবোতে লাগলেন তিনি। আমি অবাক হয়ে গেলাম, লোকটি কি এই সামান্য গল্পের অছিলায় ওর স্ত্রীকে খুন করবার কাহিনীটি বর্ণনা করলেন? অত্যধিক স্থূল আর অলস এই লোকটিকে দেখে তো খুনি বলে মনে হয় না। এতখানি সাহস ওর ভিতরে আছে এ কথা বিশ্বাস করাও কঠিন। আবার মনে হলো, আমাকে নিয়ে ভদ্রলোক একটা উৎকট রসিকতা করলেন না তো? আর কয়েক মিনিটের মধ্যেই আমাকে নিয়ে ট্রেন ধরতে হলো। ওকে ছেড়ে চলে এলাম। আজ পর্যন্ত আর দেখতে পাইনি ভদ্রলোকটিকে। কিন্তু ওর কোনো দিনই একথা ভেবে ঠিক করতে পারিনি লোকটি কি আমাকে একটা সত্যি ঘটনাই বললেন, না এটা তার নিছক একটি রসিকতা। গল্পটি অনুবাদ করেছেন ফল্গুর কর।